আচ্ছা, আজকে আমাদের পর্যাবৃত্ত গতির আলোচনার বিষয় হচ্ছে বল ধ্রুবক, স্প্রিং ধ্রুবক ও তুল্য স্প্রিং ধ্রুবক। এই বল ধ্রুবক আর স্প্রিং ধ্রুবক একই জিনিস, ঠিক আছে? আর তুল্য স্প্রিং ধ্রুবক কি জিনিস সেই সব নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো দেখো, এখান থেকে কিন্তু অ্যাডমিশনে প্রচুর প্রশ্ন আসে এবং এইচএসসি তেও। দেখো, আমাদের সরল দোলন গতি, হ্যাঁ, ওই যে সিম্পল হারমোনিক মোশন, এই সরল দোলন গতির মূল যেই সংজ্ঞা, সেই সংজ্ঞা থেকে আমরা পেয়েছি যে যে বল এফ ইকুয়াল টু কত, মাইনাস কে এক্স। এই এফ এর পরিচয় কি? এফ এর পরিচয় হচ্ছে যে একটা স্প্রিং এর উপরে আমরা যেই বল প্রয়োগ করি সেই বলটা এই স্প্রিং এর ভিতরে একটা যেই বল তৈরি হয় সেই বলের সমান, তাই তো? দেখো, আমাদের প্রকৃত বলটা স্প্রিং এর ভিতরে যেই বলটা উৎপন্ন হয় সেই বলের কি সমান। এখন কথা হচ্ছে এই যে স্প্রিং এর ভিতর যেই বলটা তৈরি হয় এটাকে বলা হয় প্রত্যায়নী বল। কেন? কারণ ওই বলের কারণেই স্প্রিংকে আমরা যদি ছেড়ে দিস তাহলে সে আবার আগের জায়গায় ফেরত যায়। তাহলে আমাদের বল আর স্প্রিং এর বলের দিকটা পরস্পর কি বিপরীত। তাহলে ওই যে স্প্রিং এর যেই বল সেই বলটা এফ ইকুয়াল টু কত, মাইনাস কে এক্স। এই যে স্প্রিং এর যতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পায় আমরা বল প্রয়োগ করার ফলে সেই দৈর্ঘ্যটা, এই যে এই হচ্ছে সেই দৈর্ঘ্য, মানে দৈর্ঘ্য বৃদ্ধি। এক্স এর পরিচয় কি? দৈর্ঘ্য বৃদ্ধি। বল প্রয়োগের ফলে যতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পায় সেই দৈর্ঘ্য বৃদ্ধি, ঠিক আছে? আচ্ছা, আর এই যে কে, এর কে এর পরিচয় হচ্ছে এই যে এই বল আর এই যে সরণ, এরা কি? এরা হচ্ছে সমানুপাতিক, এরা হচ্ছে সমানুপাতিক, তবে এদের দিক হচ্ছে বিপরীত। দেখো, আমরা এই স্প্রিং দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে কোন দিকে? এই দিকে, আমরা যেদিক বল প্রয়োগ করছি সেই দিক। আর স্প্রিং এর যে প্রত্যায়নী বল সেটার দিক কোন দিকে? স্প্রিং এর ভিতরে, ওই যে ওই দিকে, তাই তো? তাহলে দুইটা পরস্পর কি বিপরীত না? যেহেতু দুইটা বিপরীত তাহলে বল আর সরণের মধ্যবর্তী কোণ কত? একশো আশি। তাহলে বিপরীত, তাহলে এইখানে একটা মাইনাস আসবে যেহেতু তারা ভেক্টর রাশি। এখন এই সমানুপাতিক যে ধ্রুবক, এই সমানুপাতিক ধ্রুবকটাই হচ্ছে এই কে, হ্যাঁ, যেটাকে আমরা এই যে বল ধ্রুবক বলতেছি, এই যে এই বলের ধ্রুবক, স্প্রিং বলের ধ্রুবক আর কি, ঠিক আছে, স্প্রিং বল ধ্রুবক। এখন এইটাই আবার কি এই স্প্রিং এর ধ্রুবক, ঠিক আছে, স্প্রিং এর ধ্রুবক, যাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? কে দিয়ে প্রকাশ করি, স্প্রিং ধ্রুবক। এখন এই স্প্রিং ধ্রুবক কে এর মান আমরা কিন্তু ওই যে সরল দোলন গতির যে ব্যবকলনীয় সমীকরণ, যে D D T square D square X plus হচ্ছে কত omega square X equal to zero, এই ব্যবকলনীয় সমীকরণ থেকে কিন্তু আমরা পেয়েছি যে কে ইকুয়াল টু কত এম ওমেগা স্কয়ার। স্প্রিং ধ্রুবক কে ইকুয়াল টু কত এম ওমেগা স্কয়ার। এই যে এই ওমেগা স্কয়ার ইকুয়াল টু কত পাইছিলাম? কে বাই এম পাইছিলাম। তো সেইটাকে আমরা কি লিখলাম? এই যে এইটা লিখেছি, এই, তাছাড়া কিছুই না। তাহলে ওমেগা স্কয়ার এইখান থেকে পাইছিলাম কে বাই এম। এখন দেখো, তাহলে এখানে তুমি কে যদি কে না দেয়া থাকে, হ্যাঁ, কে যদি না দেয়া থাকে তাহলে তুমি এখানে কি যে K equal to M omega square এইভাবে বের করে নিতে পারবে, বুঝতে পারছি? আরেকটা জিনিস, এই স্প্রিং এর প্রত্যায়নী বল F equal to minus K X, তাহলে আমরা যেই বল প্রয়োগ করলাম ওই বলের মান কত? ওই বলটা এফ ইকুয়াল টু হচ্ছে কত? সরি, এফ ইকুয়াল টু হচ্ছে কে এক্স, মানে এখানে তখন মাইনাস হবে না, ঠিক আছে?
ওই এই মাইনাস দ্বারা বোঝাচ্ছে যে এই সরণ আর এই বলের দিক বিপরীত, তাছাড়া কিছু না, ঠিক আছে? আর আমাদের বলের ক্ষেত্রে আমরা বল প্রয়োগ করেছি নিচের দিকে, সরণও হয়েছে নিচের দিকে, এই জন্য আমাদের বল আর সরণের মধ্যবর্তী কোণ কত? জিরো, সেই জন্য এই সামনে মাইনাস হয়নি, তারা দুইটার দিক একই, ঠিক আছে? আমাদের বল এই যে এটা হচ্ছে আমাদের বল, মানে আমরা যেই বল প্রয়োগ করেছি সেই বল, আর এইটা হচ্ছে স্প্রিং এর সরণ, দুইটার দিকই কি একই দিক, সেই জন্য এই কোনোটার আগে মাইনাস হয়নি। কিন্তু এই ক্ষেত্রে স্প্রিং এর প্রত্যয়নী বল উপরের দিকে আর স্প্রিং এর দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে নিচের দিকে, এই জন্য এখানে মাইনাস, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে এইটুক যদি বুঝে থাকো তাহলে এখন কথা হচ্ছে যে মাঝে মাঝে কি থাকবে, অনেকগুলো স্প্রিং থাকবে, ঠিক আছে? শুধু একটা না, অনেকগুলো স্প্রিং থাকবে। যেমন রোদ, রোদগুলো যেমন একটা সার্কিটে অনেকগুলো রোদ থাকতো না, তেমন একটা ব্যবস্থায় যদি অনেকগুলো স্প্রিং থাকে, যেমন এই যে এরকম, এই যেমন এখানে একটা স্প্রিং, তার নিচে আরেকটা স্প্রিং, তার নিচে আরো একটা স্প্রিং, যদি এরকম যদি থাকে, হ্যাঁ, আবার যদি এরকম থাকে এই একটা স্প্রিং, এই একটা স্প্রিং, তাহলে এখন দেখো আমাকে যদি এইখানকার স্প্রিং, এইখানে মনে করো আমি একটা বল প্রয়োগ করেছি, হ্যাঁ, এইখানে মনে করো আমি একটা বস্তু রেখেছি, এম ভরের একটা বস্তু রেখেছি, তো এইখানে বস্তু রাখা মানে কি এই স্প্রিং এর উপর বল প্রয়োগ করা। তো আমাকে বললো যে এই স্প্রিং এর ভিতরে যে প্রত্যয়নী বল তৈরি হয়েছে সেই প্রত্যয়নী বলের মান বের করো, হ্যাঁ, বা তুমি যেই যতটুকু বল প্রয়োগ করে করছো সেই বলের মান বের করো, হ্যাঁ। তো দেখো তো আমরা যে বল প্রয়োগ করেছি সেই বল এফ ইকুয়াল টু কত বলো তো? F equal to M G, তাই তো? দেখো আমরা এম ভরের বস্তু ঝুলাই দিছি, তাই তো? তাহলে এই বস্তুর কিন্তু একটা নিজস্ব ওজন আছে, সেই ওজনের সমান পরিমাণ বল এই স্প্রিং এর উপর প্রয়োগ করবে, তাহলে সেই বলটা কত? M G। তাহলে আমাদের প্রয়োগকৃত বল এফ ইকুয়াল টু কত? M G, এই যে এম জি, বুঝতে পারছি? এইবার আমাকে যদি বলে যে স্প্রিং এর ধ্রুবকের মাধ্যমে বল বের করতে হবে, তো স্প্রিং এর ধ্রুবকের মধ্যে যদি আমি বল বের করি তাহলে এফ ইকুয়াল টু কত বলতো? F equal to K X. এখন এই বল আর এই বল কি সমান না? তাহলে আমি বলতে পারি যে এম জি ইকুয়াল টু কত? M G equal to K X, তাই তো? এইখান থেকে আমি লিখতে পারি যে কে ইকুয়াল টু কত? এম জি ভাগ এক্স। দেখছো কে বের করার আরেকটা নিয়ম বের হয়ে গেল, এটা হচ্ছে কে বের করার সিস্টেম, দেখো আরেকটা বের হয়ে গেল। এখন কথা হচ্ছে যে এইখানে যেই কেটা নিলা, এই কেটা কোন কে, মানে এটা কোন স্প্রিং ধ্রুবক? এখানে তো স্প্রিং আছে তিনটা, প্রত্যেকটা স্প্রিং এর কিন্তু স্প্রিং ধ্রুবক আলাদা আলাদা, প্রত্যেকটা স্প্রিং এর স্প্রিং ধ্রুবক কি আলাদা আলাদা। তো যদি এরকম তিনটা স্প্রিং থাকে বা চারটা থাকে বা দুইটা থাকে, তাহলে এইখানে কে বলতে কার কে নিবা? যদি একটা থাকতো তাহলে তো কোনো টেনশন ছিল না, একটা থাকলে যেইটা ওইটাই মূলত এই কে, এই যে এইখানে। কিন্তু যদি এরকম দুইটা থাকে বা এরকম তিনটা থাকে তাহলে কি করবে? একটু খেয়াল করে দেখো, এইটা ওই যে শ্রেণীতে আছে, মানে রোদ যেরকম শ্রেণীতে থাকে না ওইরকম দেখো শ্রেণীতে আছে। এটা দেখো একটার পর একটা, একটার পর একটা, এটাকে বলে শ্রেণী। হ্যাঁ, তো শ্রেণী সমবায় আছে। তো যদি স্প্রিং শ্রেণী সমবায়ে থাকে তাহলে তুমি কোনটা কোন স্প্রিং ধ্রুবকটাকে এখানে নিবে, অঙ্কের মধ্যে কোন স্প্রিং ধ্রুবকটাকে এখানে বসাবে? বসাবে হচ্ছে এই তিনটা মিলে সম্মিলিতভাবে যেই তুল্য স্প্রিং হবে সেই তুল্য স্প্রিং এরটা নিতে হবে। বুঝতে পারছি?
সেই তুল্য স্প্রিং এটা নিতে হবে। কে ওয়ানও নেওয়া যাবে না, কে টু নেওয়া যাবে না, কে থ্রিও নেওয়া যাবে না। তাহলে সিরিজে থাকলে যে তুল্য স্প্রিং ধ্রুবক সেটা যদি কে এস হয়, তাহলে এই কে এস বের করার নিয়ম হচ্ছে one by K S equal to one by K one plus one by K two plus হচ্ছে ওয়ান বাই কে থ্রি। মানে ওই যে রোধ সমান্তরালে থাকলে তুমি যেইভাবে তুল্য রোধ বের করতা, ঠিক এই স্প্রিং শ্রেণীতে থাকলে তুমি সেইভাবে তুল্য স্প্রিং ধ্রুবক বের করবে। বুঝাইতে পারছি? আর যদি এরকম সমান্তরালে থাকে তাহলে সেই ক্ষেত্রে এদের যে তুল্য স্প্রিং ধ্রুবক, সেই তুল্য স্প্রিং ধ্রুবক কে পি ইকুয়াল টু হবে এদের দুইটার যোগফল K one plus K two. মানে রোধের ক্ষেত্রে যেই শ্রেণীতে যেইভাবে তুল্য রোধ বের করতা, এই স্প্রিং এর ক্ষেত্রে ঠিক সেইভাবে কি বের করবে, এই সমান্তরালের স্প্রিং এর হচ্ছে স্প্রিং এর তুল্য রোধ তুল্য স্প্রিং ধ্রুবক বের করবে। এই K P R K S তখন বের করে নিয়ে তো এইখানে অ্যাপ্লাই করবে যখন এই তিনটা বা দুইটা থাকবে। বুঝাইতে পারছি? তাহলে তিনটা বা দুইটা মানে এরকম শ্রেণী বা সমান্তরালে থাকলে এইগুলো অ্যাপ্লাই করে তুমি তুল্য স্প্রিং ধ্রুবক বের করে সেইটা মেথে অ্যাপ্লাই করবা। বুঝাইতে পারছি? আর যদি একটাই থাকে, শুধুমাত্র একটা এরকম একটাই থাকে, তাহলে তো সরাসরি এখানে ওই একটা বসায় দিতে পারবা, কোনো ব্যাপার না। বুঝাইতে পারছি? আর একটা টেকনিক শিখে রাখো, সেটা হচ্ছে মনে করো তোমার কাছে একটা স্প্রিং আছে, হ্যাঁ এইরকম একটা স্প্রিং আছে, এরকম একটা স্প্রিং আছে। এখন এই স্প্রিংকে তুমি দুই ভাগ করে দিলা। এই যে এই এর মোট দৈর্ঘ্য একটা মনে করো দৈর্ঘ্য আছে, সেই দৈর্ঘ্যটা মোট দৈর্ঘ্য মনে করো ক্যাপিটাল এল, ক্যাপিটাল এল মোট দৈর্ঘ্য। এখন তুমি যে দুই ভাগ করলা, তো একটা ভাগ মনে করো এম আর একটা ভাগের দৈর্ঘ্য হচ্ছে এন, একটা ভাগের দৈর্ঘ্য কত এম আর একটা ভাগের দৈর্ঘ্য কত এন। তাহলে এই স্প্রিং এর মোট দৈর্ঘ্য কত এল ইকুয়াল টু কত এম প্লাস এন, তাই তো? এখন আমরা কিন্তু জানি যে স্প্রিং ধ্রুবক কে ইকুয়াল টু এফ ভাগ এক্স, তাই না? ওই যে F equal to K X, তাহলে কে ইকুয়াল টু কত এফ ভাগ এক্স। এইবার দেখো স্প্রিং ধ্রুবক কে হচ্ছে এই যে স্প্রিং এর যে দৈর্ঘ্য, যে দৈর্ঘ্য বৃদ্ধি তার কি, তার ব্যস্তানুপাতিক। তার মানে স্প্রিং এর যে স্প্রিং কে তুমি টান দিলে, যে স্প্রিং কে টান দিলে দৈর্ঘ্য কম বৃদ্ধি পায়, হ্যাঁ দৈর্ঘ্য কম বৃদ্ধি পায়, তার স্প্রিং ধ্রুবক বেশি। আর যে স্প্রিং কে টান দিলে সরণ বেশি হয়, মানে দৈর্ঘ্য বৃদ্ধি বেশি বেশি হয়, এক্সটা বেশি হয়, তার এই স্প্রিং ধ্রুবক কি কম। বুঝাইতে পারছি? যেহেতু ব্যস্তানুপাতিক। এইখান এই কনসেপ্ট থেকে কিন্তু প্রচুর এমসিকিউ আসে। এখন দেখো যদি কখনো এইরকম আসে যে একটা স্প্রিংকে এইভাবে তুমি ভাগ করলা, একটা ভাগের দৈর্ঘ্য এম আর একটা ভাগের দৈর্ঘ্য এন, তাহলে এই যে এম যেই অংশটা এর স্প্রিং ধ্রুবক কত হবে, অথবা এই যে এন যেই অংশটা তার স্প্রিং ধ্রুবক কত হবে? এই মোটটার স্প্রিং ধ্রুবক মনে করো হচ্ছে কে, মোটটার স্প্রিং ধ্রুবক কত? কে। এই টোটাল স্প্রিং এর স্প্রিং ধ্রুবক হচ্ছে কে দেওয়া আছে, আর এইটুকের দৈর্ঘ্য এম, এইটুকের দৈর্ঘ্য এন। এখন আমাকে বলছে এই কে এম কত, মানে এম অংশের স্প্রিং ধ্রুবক কত আর এই এন অংশের স্প্রিং ধ্রুবক কত, সেইটা বের করো। এই ক্ষেত্রে তুমি কি করবে দেখো, যার স্প্রিং ধ্রুবক বের করবে সেইটা ইকুয়াল টু মোট স্প্রিং এর দৈর্ঘ্য কত, এম প্লাস এন, মানে মোট স্প্রিং এর দৈর্ঘ্য এল, এই যে এম প্লাস এন বা এল দিবে, ঠিক আছে, ভাগ যার স্প্রিং ধ্রুবক বের করবে, যার স্প্রিং ধ্রুবক যেই অংশের স্প্রিং ধ্রুবক বের করবে সেই অংশের দৈর্ঘ্য, ঠিক আছে, কারণ স্প্রিং ধ্রুবক হচ্ছে যে অংশ স্প্রিং ওই অংশের হচ্ছে ব্যস্তানুপাতিক, দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক স্প্রিং ধ্রুবক। তাহলে K M equal to M plus N ভাগ এম ইনটু হচ্ছে এই টোটাল স্প্রিং এর যে স্প্রিং ধ্রুবক সেইটা, বুঝতে পারছি? টোটাল স্প্রিং এর যে স্প্রিং ধ্রুবক সেইটা, এইটা এইভাবে তুমি এই যে যদি কোনো একটা স্প্রিংকে ভাগ করা হয় তাহলে একটা অংশের দৈর্ঘ্য এইভাবে দিয়ে স্প্রিং ধ্রুবক বের করতে পারবে। কে এন যদি বের করতে বলতো তাহলে কি হতো, এম প্লাস এন ভাগ এন ইন্টু কি, ইন্টু হচ্ছে কে। এইভাবে তুমি স্প্রিং ধ্রুবক বের করে বা তুল্য স্প্রিং ধ্রুবক বের করে সহজে ম্যাথ সবকিছু করতে পারবে। এখন তোমার যদি যে কোনো টপিক থেকে প্রশ্ন আসে বা যা কিছু আসে তুমি পারবে না? অবশ্যই পারবে, আশা করি পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই হচ্ছে কথাবার্তা, এই ছিল এই টপিকের আলোচনা। নেক্সট আমরা আলোচনা করব স্প্রিং এর এই যে ইসের সরল দোলন গতির ক্ষেত্রে যে শক্তি আছে, গতি শক্তি আছে, বিভব শক্তি আছে, সেই গুরুত্বপূর্ণ টপিকটা থেকে, এই টপিক থেকে রিটেন এমসিকিউ দুইটাই আসে। তো দেখা হচ্ছে ইনশাল্লাহ।